আসসালামু আলাইকুম। আজকে metacentric bangladesh এর chemistry বেসিক বিষয়ক দ্বিতীয় ভিডিওতে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ashiki rahman.
আমি মোহাম্মদ mahmudul huq তপু আপনাদের সকলকে জানাই happy new year 2016।
সবাইকে জানাই happy new 2016। আচ্ছা, তো আজকে ভিডিওতে আমি মোহাম্মদ ashiki rahman আপনাদের সাথে থাকবো এবং chemistry র বেসিক রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথম পর্বের ভিডিওতে আপনাদের অনেক ভালো সাড়া পেয়েছি এবং এটা আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে যে আমরা দ্বিতীয় ভিডিওটি করি chemistry বেসিক নিয়ে। তো আজকে সুবিধার জন্য আপনাদের আমি শুরুতেই এখানে দিয়ে দিয়েছি যে chemistry কোন কোন বেসিক জিনিসগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, অ্যাসিড, ক্ষার, লবণ, তৃতীয়ত আছে দ্রব, দ্রাবক, দ্রবণ, মোল, মোলার ঘনমাত্রা, pH এবং pH স্কেল। এগুলো শুধুমাত্র 8, 9, 10 কিংবা 11, 12 না, অনেক ক্ষেত্রে যারা লাইফ সায়েন্সেস এর বিষয় নিয়ে পড়ে তাদের ফার্স্ট সেমিস্টারে অনেকে এইসব বেসিক নিয়ে প্রবলেম থাকতে পারে, তারাও বেসিকটা এখানে ঝালাই করতে পারবে। আচ্ছা, তো প্রথমেই আমরা যাব আমাদের প্রথম টপিক যেটা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনে। আচ্ছা, তো ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। আচ্ছা, তো আমরা নিশ্চয়ই অনেকে জানি বিজ্ঞানী ছিলেন একজন বিজ্ঞানী ডাল্টন। তো বিজ্ঞানী ডাল্টন একটা কথা বলেছিলেন যে পরমাণুকে আর ভাঙা যায় না, কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারলাম বিজ্ঞানীদের অন্যান্য বিজ্ঞানীদের বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যে আসলে পরমাণু বিভাজ্য এবং একে ভাঙলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন ইত্যাদি কণিকা আমরা পাই। তো এই কণিকাগুলো সম্বন্ধে কিন্তু আমাদের কিছু জানা প্রয়োজন। তো এখানে আমরা একটা চার্ট দিয়েছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কি কি চার্ট এখানে আমরা দিয়েছি। যেমন এখানে যে প্রোটনের এখানে আমার যেগুলো জানতে হবে সেটা হচ্ছে চার্জ এবং এটার ভর বা মাস, গ্রামে দেওয়া আছে এগুলো। তো এখানে ভরগুলো দেওয়া আছে, যেমন প্রোটনের ভর এখানে দেওয়া আছে 1.673 into 10 inverse 24, নিউট্রনের 1.675 into 10 inverse 24 এবং ইলেকট্রনের 9.11 into 10 inverse 31। এটা আমাদের ভরগুলো। তো এখন কথা হচ্ছে প্রোটন এবং ইলেকট্রন এটার মধ্যে পার্থক্যই বা কি, বা এরা থাকেই কোথায়, এটা কিন্তু অনেক বড় একটা প্রশ্ন। আপনি দেখেন যেখানে তাদের চার্জ কিন্তু প্রোটনে, যে প্রোটন শুরুতে আছে এক নম্বরে, প্রোটনের চার্জ 1.6 into 10 inverse 19 এবং ইলেকট্রনের চার্জও কিন্তু 1.6 into 10 inverse 19। পার্থক্য শুধু এই জায়গায় যে ইলেকট্রনের আগে একটি মাইনাস বসবে কারণ এটি ঋণাত্মক চার্জ যুক্ত বা নেগেটিভ চার্জ যুক্ত, এবং প্রোটনের আগে একটি প্লাস বসবে কারণ এটি ধনাত্মক চার্জ যুক্ত। শেষ। আর এখানে যেই এবং আরেকটা জিনিস যে নিউট্রন is neutral, so এটা নিরপেক্ষ এবং এটার চার্জ নেই কোনো, জিরো। এবং একটা জিনিস দেখবেন যে সবচেয়ে বেশি ভর কিন্তু নিউট্রনের, সবচেয়ে বেশি ভর নিউট্রনের, এর একটি মূল কারণ হচ্ছে যে আমরা জানি গোলাকার কোনো বস্তু বা পদার্থের দেখা যায় যে মোট ভর দেখা যায় কেন্দ্রে কেন্দ্রে থাকে সবচেয়ে বেশি, কেন্দ্রীভূত যাকে বলি আমরা সেখানে থাকে। সো নিউট্রনের এখানে ভরটা বেশি, তো নিউট্রন যেহেতু সেন্টারে থাকে প্রোটনের সাথে। আচ্ছা, তারপরে আমরা আমাদের ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সম্বন্ধে যে জিনিসগুলো জানার প্রয়োজন সেগুলো জানলাম। এখন আমরা উদাহরণে চলে যাই ডাইরেক্ট, কারণ আসলে উদাহরণ ভালোভাবে না থাকলে আসলে এইসব জিনিসগুলো আপনি ভালো করে বুঝতে পারবেন না। যেমন এখানে খুব সুন্দরভাবে দিয়েছি যে আসলে অনেক সময় আমরা ভুলে যাই যে প্রোটন পজিটিভ নাকি নেগেটিভ, ইলেকট্রন পজিটিভ নাকি নেগেটিভ, কিংবা নিউট্রনই বা কেমন। তো এখানে একটা সুন্দর ছবি আমরা অ্যাড করেছি যে প্রোটন is P এবং সে সবসময় পজিটিভ থাকে, এবং নেগেটিভ ইলেকট্রন থাকে এবং সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করে যে আমার এই হবে না, আমার সেই হবে না, নার্ভাস থাকে সবসময়। এবং নিউট্রন থাকে যে সে কোনো কেয়ারই করে না এগুলো, তো সে নিউট্রাল থাকে। আচ্ছা, যেমন আমরা আমাদের প্রথম ভিডিওতে কিছু প্রতীক সংকেত যোজনী নিয়ে কথা বলেছিলাম। তো সেখানে যদি আপনার 1 থেকে 30 পর্যন্ত মৌল মুখস্থ হয়ে যায় তাহলে আপনার এই জিনিসটা অনেক আগেই ধরে ফেলার কথা যে হিলিয়াম হাইড্রোজেনের পর হিলিয়াম অর্থাৎ দ্বিতীয় অবস্থানে। তাই আমরা জানি যে যেহেতু হিলিয়ামের অবস্থান 2, তাই এখানে দেখেন আপনারা যে যত নাম্বার সিরিয়াল হবে ঠিক ততটা হবে ইলেকট্রন। যেমন এখানে দেখেন কক্ষপথ বলে এগুলোকে, সেন্টারে আপনার থাকবে প্রোটন এবং নিউট্রন। প্রোটন এই যে লালগুলো এবং আপনার নিউট্রন হচ্ছে সবুজগুলো, এবং এইগুলো মিলেই হয় নিউক্লিয়াসটা। এই যে নিউক্লিয়াস, একটা মৌলের নিউক্লিয়াসের মধ্যে থাকে দুটো জিনিস, এক থাকে প্রোটন আর আরেক থাকে নিউট্রন। এবং যতগুলো, আবার বলি আপনাদের, যতগুলো প্রোটন থাকবে অর্থাৎ ধনাত্মক চার্জ থাকবে ঠিক ততগুলো ইলেকট্রনই বাইরের কক্ষপথে থাকবে। যেমন আমরা সৌরজগতের কক্ষপথ জানি না, ঠিক তেমন বাইরে থাকবে, ঠিক ততগুলো ইলেকট্রন থাকবে। যেমন এখানে আমরা দেখি হিলিয়ামের, এখানে দেখেন সেন্টারে কয়টা প্রোটন আছে, দুটো প্রোটন, দুটো প্রোটন আছে না, দেখবেন এখানে ইলেকট্রনও দুটোই আছে, এই যে এই একটা ইলেকট্রন, এই এখানে একটা ইলেকট্রন। আচ্ছা, তো আশা করি এই জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে এবং কোথায় থাকে এবং কিভাবে থাকে এটাও আপনাদের অনেকখানি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা এখন ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের ব্যাপারে। আচ্ছা, তো এখন আমাদের নেক্সট টপিকে আমরা যাচ্ছি। আমাদের নেক্সট টপিকটি হচ্ছে অ্যাসিড নিয়ে। আসলে অ্যাসিডটা কি জিনিস, অ্যাসিডটা কি জিনিস এটা নিয়ে কিন্তু আমাদের আমরা অনেক সময় শুনি আমাদের দৈনন্দিন জীবনে যে এই জিনিসটার অ্যাসিডিটি বেড়ে গেছে বা অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, বা অনেক সময় দেখা যাচ্ছে কোনো একটি বস্তু অ্যাসিডিটি বেড়ে গেছে বা পানি। তো এই মানে অ্যাসিড বা অনেক সময় শুনি যে অ্যাসিড নিক্ষেপ, তো এই অ্যাসিডটা কি আজকে কিন্তু আপনাদেরকে বোঝাবো। তো আসলে সবকিছুরই নতুন পুরাতন ভাবে আপনি বিভিন্নভাবে বলতে পারেন। তো যেমন বলতে পারি যে আসলে 70 দশকে বা 80 দশকে মানুষ যেভাবে ড্রেস আপ, তাদের ড্রেস আপ কিংবা হেয়ার কাট, সেটা নিশ্চয়ই এখনকার সাথে মিলবে না। ঠিক তেমনই অ্যাসিডের একটা পুরাতন সংজ্ঞা আছে, মানে আগে কিভাবে মানুষ সংজ্ঞায়িত করতো অ্যাসিডকে এবং বর্তমানে কিভাবে, সেটারও একটা সংজ্ঞা আছে। তো পুরাতন সংজ্ঞাটা অনুসারে যদি বলতে চাই তাহলে আসলে এভাবে বলা যায় যে আমরা জানি যৌগ কি এবং অণু কি। তাহলে যে যৌগের অণুতে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন থাকবে, যেমন এখানে দেখছেন প্রতিস্থাপনীয় হাইড্রোজেন থাকবে, এবং এই প্রতিস্থাপনীয় হাইড্রোজেনকে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে কোনো ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল কোনো ধনাত্মক যৌগমূলক দ্বারা আংশিক বা সম্পূর্ণরূপে প্রতিস্থাপন করে লবণ তৈরি করতে পারবেন, তাকে বলা হয় অ্যাসিড। আবারও বলছি, কোন যৌগতে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণু থাকবে, এটা একটা শর্ত। এই যে দেখেন এখানে যেমন H2SO4 কিন্তু একটা অ্যাসিড। এই যে এখানে প্রতিস্থাপন মানে কি, আমরা যেমন ফুটবলে দেখি সাবস্টিটিউশন, তো সাবস্টিটিউশন এখানে কিন্তু হাইড্রোজেনটাকে কিন্তু সাবস্টিটিউট করা হয়েছে জিঙ্ক দ্বারা, ধাতু বা ধাতু অন্য কোনো ধনাত্মক যৌগমূলক ধারাও এটা করা যেতে পারে। তো এটা হচ্ছে অ্যাসিড করে যখন লবণ উৎপন্ন করা হয় এবং হাইড্রোজেনটাকে সাবস্টিটিউট করে দেওয়া হয় বা প্রতিস্থাপন করে দেওয়া হয়, সেই পদার্থটিকে বলা হয় হচ্ছে অ্যাসিড। এটা হচ্ছে পুরাতন সংজ্ঞা। আচ্ছা, তো নতুন সংজ্ঞাটা কি জিনিস? নতুন সংজ্ঞা হচ্ছে এই যে এখানে কালো মার্কার দিয়ে লেখা, দেখেন যে আসলে আমি যখন কোনো পদার্থকে পানি দ্বারা মিক্সড করব বা যেটা জলীয় দ্রবণে যখন সেটা H+ এবং যেটা আয়ন দিবে, H+ ion দিবে, তাকেই আমরা বলবো অ্যাসিড। অর্থাৎ পানির সাথে মিক্সড করেন, যদি দেখেন যে H+ ion দিচ্ছে তাহলে অবশ্যই সেটি অ্যাসিড হবে। সালফিউরিক অ্যাসিড এখানে পানির সাথে মিক্স করলে বা জলীয় দ্রবণে এটি H+ ion দেয়। আচ্ছা, তো প্রতিস্থাপনীয় হাইড্রোজেন অনেক কথা বললাম, তো আরেকটা কথা এখানে আসতে পারে, যেমন CH4 বা মিথেন, মিথেনেরও কিন্তু কার্বন ই আছে, হাইড্রোজেন পরমাণু আছে। তো এটাকে কেন আমরা অ্যাসিড বলতে পারবো না? এটাকে কেনই বা আমরা অ্যাসিড বলতে পারবো না? এটার উত্তরও আমরা পাবো। এটার আসলে আমাদের অ্যাসিডের আরো কিছু বৈশিষ্ট্য আছে। অ্যাসিডের কিছু বৈশিষ্ট্য, যেমন অ্যাসিড নীল লিটমাস পেপারকে লাল লিটমাস পেপারে রূপান্তর করতে পারে। অর্থাৎ অনেক ল্যাবরেটরিতে পাওয়া যায় লিটমাস পেপার। তো লিটমাস পেপার যদি আপনি সেই পদার্থটার মধ্যে যদি আপনি লিটমাস পেপার ধরেন আপনি নীল লিটমাস পেপারে ধরলেন অ্যাসিডীয় পদার্থে, তখন দেখবেন যে সেই নীল লিটমাস পেপারটা লাল লিটমাস পেপারে পরিণত হয়ে যাবে এবং অবশ্যই H+ ion দিবে এবং জলীয় দ্রবণ টক স্বাদযুক্ত হবে, অর্থাৎ টক স্বাদ থাকবে এটাতে। আচ্ছা, তো এখন আমরা জানি যে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণু থাকে অ্যাসিডে। তো আসলে CH4 এর মধ্যে দেখেন হাইড্রোজেন পরমাণু আছে, কিন্তু তবুও কিন্তু এটাকে আমরা অ্যাসিড বলতে পারছি না। এর কারণ অবশ্যই এটি প্রতিস্থাপন করা যায় না কোনো ধাতু দ্বারা। এই CH4 কে ক্লোরিনের সাথে, মানে এই CH4 এর অনেক কিছুর সাথে বিক্রিয়া দেখতে পারেন, কিন্তু কখনো ধাতুর সাথে বিক্রিয়া করে সেটাকে প্রতিস্থাপন করতে পারে এই জিনিস কখনো পাওয়া যাবে না, কারণ এটা সম্ভব না। মিথেনে হাইড্রোজেন পরমাণু আছে ঠিকই, কিন্তু সেটাকে কোনো ধাতু দ্বারা আপনি প্রতিস্থাপন করতে পারবেন না এবং অবশ্যই সেটি জলীয় দ্রবণে H+ আয়নও দিবে না, যেটা আমরা জানি এই যে এখানে দেওয়া আছে। যেমন অ্যাসিড হওয়ার অনেক বড় একটি শর্ত হচ্ছে জলীয় দ্রবণ H+ ion দিবে, আধুনিক অ্যাসিড, আধুনিক মতবাদ অনুসারে। তো যেহেতু এটা দেয় না, তো অবশ্যই এটা অ্যাসিড না। তো গেল এখানে আমার মিথেন কেন অ্যাসিড নয়। তো আরেকটা হচ্ছে যে তীব্র অ্যাসিড কি বা মৃদু অ্যাসিড বা কি, এবং খুবই সহজভাবে বলতে পারেন যেগুলো জলীয় দ্রবণে অধিক H+ ion দেয় সেগুলোকে বলা হয় তীব্র অ্যাসিড, এবং যেটি কম H+ ion দেয় জলীয় দ্রবণে যেসব অ্যাসিড তাদেরকে বলা হয় মৃদু অ্যাসিড। শেষ। যেমন মৃদু অ্যাসিড সম্বন্ধে বলতে পারি অ্যাসিটিক অ্যাসিড বলা যায় বা কার্বনিক অ্যাসিড বলা যায়, এগুলো। আচ্ছা, তো অ্যাসিড নিয়ে আমাদের বেসিক কিছু কথাবার্তা শুনলাম আমরা। এখন আমরা যাব ক্ষারে, ক্ষারক এবং ক্ষার। আচ্ছা, তো ক্ষারক কি এবং ক্ষার কি, এই দুটো জিনিস কিন্তু আপনাদের জানা প্রয়োজন। অর্থাৎ এখানে দেওয়াই আছে যে ধাতব হাইড্রোক্সাইড, অক্সাইড ও ধনাত্মক যৌগমূলকের হাইড্রোক্সাইড অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কেবল লবণ ও পানি উৎপন্ন করে, যেটা তাকেই বলা হয় ক্ষারক। যেমন জিঙ্ক অক্সাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইড, একেই বলতে পারি। এবং এই ক্ষারকের আবার আরেকটা ভাই আছে, যমজ ভাই, সে হচ্ছে ক্ষার। যমজ ভাই বলতে যমজ ভাই তেমন যমজ ভাইয়ের যেমন মানে যমজ কোনো সন্তানের সাথে এক সন্তানের সাথে যেমন এক সন্তানের অনেক মিল থাকে, এখানে কিন্তু এতটা মিল নেই, একই জাতীয় কিন্তু এতটা মিল নেই, অনেক বড় পার্থক্য আছে। যেমন ক্ষার, যেমন কিছু ক্ষারক আছে যেগুলো পানির সাথে মিক্সড হয়, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড। সোডিয়াম হাইড্রোক্সাইডকে আপনি পানির সাথে মিশাতে পারবেন এবং সেগুলোকে আমরা ক্ষার বলবো। অর্থাৎ যেসব ক্ষারক পানিতে মিক্সড হবে বা মিশ্রিত হবে সেগুলোই হচ্ছে ক্ষার। তাই আমরা বলতে পারি যে সকল ক্ষারই ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। এবং আধুনিক মতবাদ অনুসারে আমরা ক্ষারের একটা সংজ্ঞা দিতে পারি। অ্যাসিডে যেমন ছিল H+ ion, এইটা জলীয় দ্রবণে দিবে হাইড্রক্সিল আয়ন বা OH- আয়ন, দিলে বুঝতে পারবো যে এটি ক্ষার। আচ্ছা, এবং অবশ্যই তীব্র অ্যাসিড, তীব্র অ্যাসিড এবং মৃদু অ্যাসিডের মতো এখানে তীব্র ক্ষার এবং মৃদু ক্ষার আছে। তীব্র ক্ষার কি কিংবা আমাদের মৃদু ক্ষার কি এই সম্বন্ধে, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড, এগুলো হচ্ছে তীব্র ক্ষার, অর্থাৎ জলীয় দ্রবণের সম্পূর্ণরূপে আয়নিত হবে এবং অনেক হাইড্রোক্সিল আয়ন দিবে, সেগুলো তীব্র ক্ষার। এবং মৃদু ক্ষার অল্প পরিমাণে আয়নিত হয়, শেষ এক কথায়। এখন অ্যাসিড কোনটা কোন লিটমাস পেপারকে লাল করে এই জিনিসটা, বা কোন লাল লিটমাসকে নীল করে, তো এটা নিয়ে অনেক কনফিউশন, অনেকে 9 10 11 12, কিন্তু এই কনফিউশনটা অনেকের যায় না। তো এই জিনিসটা নিয়ে অনেক ভেবেছি আসলে এটাকে কিভাবে আরো সুন্দর করা যায়। যেমন অ্যানি খালা, এ খালা কিন্তু খ না, ক্ষীয়, ক্ষারের ক্ষীয়টা, তো অ্যানি খালা, তো কি অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, যে এখানে নয় শিকার নিয়ে আছে, তো অ্যাসিড নীল লিটমাসকে লাল করে এবং ক্ষার লাল লিটমাসকে নীল করে। তো এইটাকেই সহজভাবে মনে রাখার জন্য এই সূত্রটা আপনারা মনে রাখতে পারেন, অ্যানি খালা। তাহলে এটা আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আচ্ছা, তো এখন আমরা আসি লবণে। লবণ অবশ্যই আমরা জানি যে কোনো অ্যাসিডের মধ্যে কিন্তু প্রতিস্থাপনীয় হাইড্রোজেন থাকে, যেমন যে H2 আমরা জানি, এই প্রতিস্থাপন বা সাবস্টিটিউট করে দেয় এটাকে, এটাকে সাবস্টিটিউট করে বা এটার জায়গায় জিঙ্ক নামে। অনেক সময় মানে খেলার সময় তো দেখাই যায় যে অনেক সময় এক প্লেয়ারের বদলে অন্য প্লেয়ার নামে। তো এখানে হাইড্রোজেনের বদলে জিঙ্কটাকে, এবং জিঙ্কটাকে এখানে বাইরে পাঠিয়ে দিল, হাইড্রোজেনটাকে বাইরে পাঠিয়ে দিল জিঙ্ক। তো দেখা যাচ্ছে যে কোনো অ্যাসিডের, আচ্ছা, কোনো অ্যাসিডের অণুতে অবস্থিত প্রতিস্থাপনীয় হাইড্রোজেন পরমাণুকে কোনো ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল ধনাত্মক যৌগমূলক দ্বারা আংশিক বা সম্পূর্ণরূপে প্রতিস্থাপিত করে যেটা পাবো সেটাই হচ্ছে লবণ। এখানে আমরা দিলাম যেমন জিঙ্ক সালফেট একটি লবণ, সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইসালফেট সরি একটি লবণ, তো সোডিয়াম ক্লোরাইডও কিন্তু একটা লবণ।
তো এইটাই সাধারণত লবণের সংজ্ঞা এবং নর্মালি লবণ। তো এখন আমরা চলে যাব দ্রব, দ্রাবক এবং দ্রবণে। তো এই ছবিটি দ্বারা কিন্তু কোনটি দ্রব, কোনটি দ্রাবক এবং কোনটি দ্রবণ খুব সহজভাবে আমরা বুঝতে পারি। দেখেন, একটি দ্রবণ বা solution, এই যে এখানে মিক্সচার, এই solution টা কিভাবে হয়? দুটা জিনিসের মিশ্রণে হয়। একটা হচ্ছে সলিউট বা দ্রব, আর একটা হচ্ছে solvent বা দ্রাবক। অর্থাৎ দ্রব এবং দ্রাবক এই দুটো জিনিস মিক্স করে আমরা যেটা পাই বা মিশ্রণে যেটা পাই সেটা হচ্ছে solution বা দ্রবণ। আচ্ছা, তো এখন কথা হচ্ছে কোনটি দ্রব এবং কোনটি দ্রাবক। এই যে এখানে যেটা এই কাচের গ্লাসটির ভিতরে আছে, এটাকে আমরা বলছি solvent বা দ্রাবক, এবং উপরটাকে বলছি সলিউট বা দ্রব। কেন বলছি? এটার জন্য বলছি যে একটি দ্রবণে বা একটি solution এর মধ্যে যেটির পরিমাণ কম হবে সেটি হচ্ছে দ্রব বা সলিউট, এবং যেটির পরিমাণ বেশি সেটি solvent. যেমন এক গ্লাস চিনির মানে এক গ্লাস ধরেন পানির মধ্যে যদি আমি এক চামচ চিনি মিশাই, তাহলে অবশ্যই চিনিটা হবে কি দ্রব, কারণ এটি পরিমাণে কম, এবং দ্রাবক হবে যেটি পরিমাণে বেশি, অর্থাৎ পানি। এবং দ্রব এবং দ্রাবকের মিশ্রণে যেটি তৈরি হবে, অর্থাৎ সেই শরবতটিকে বলবো আমরা solution বা দ্রবণ। এটি আপনাদের দ্রব, দ্রাবক এবং দ্রবণ সম্বন্ধে আপনাদের কনসেপ্টকে ক্লিয়ার করবে। এবং এটা ছাড়াও একটু ট্রিকি ভাবে কেউ আপনাদেরকে কোয়েশ্চেন করতে পারে যে এক গ্লাস লবণে বা এক গ্লাস চিনিতে যদি কেউ 2 ফোঁটা পানি মিশায় তাহলে কোনটা দ্রাবক এবং কোনটা দ্রব? তো আমরা আমাদের বেসিক থেকে দূরে যাব না। আমাদের বেসিক আমাদের কি বলে, যেটার পরিমাণ কম সেটা কি, যেটার পরিমাণ কম সেটা হচ্ছে দ্রব, এবং যেটার পরিমাণ দ্রবণে বেশি সেটাই হচ্ছে দ্রাবক। তো এখানে দ্রাবক যেটার পরিমাণ বেশি, অর্থাৎ চিনি এখানে দ্রাবক এবং দ্রব হচ্ছে পানি। তো আশা করি দ্রব, দ্রাবক এবং দ্রবণ সম্বন্ধে আপনাদের এই কনসেপ্টটিও ক্লিয়ার। তো নেক্সট যেই জিনিসটি নিয়ে সেটা হচ্ছে মোল এবং মোলার ঘনমাত্রা। এই দুটো জিনিস নিয়ে কিন্তু আসলে কনফিউশনের কখনো শেষ নেই। এবং মোল এবং মোলার ঘনমাত্রা আসলে কি, এই জিনিসটা এই যে স্লাইডে যেটা দেওয়া আছে এখানে যে মোল কাকে বলে এবং মোলার ঘনমাত্রা, এই জিনিসগুলোকে ফলো করলে কিন্তু আমাদের মোল এবং মোলার ঘনমাত্রা সম্বন্ধে যত কনফিউশন আছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। যেমন আমরা জানি যে অ্যাভোগাড্রো সংখ্যা আছে 6.0 6.023 into 10 to the power 23 সংখ্যক অণুপরমাণু পদার্থের গ্রাম ভরে অণুপরমাণু বা আয়ন থাকে, সেই গ্রাম ভরকে ওই পদার্থটির এক মোল বলে। যেমন আমরা সহজে আগে এক্সাম্পলে যাই, আমরা এক্সাম্পল আমরা জানি যে এক মোল পানি বলতে বোঝায় 18 গ্রাম পানিকে, কারণ আমরা জানি যে যদি আমরা আণবিক ভর গুলোকে যোগ করি এবং তার অণুসংখ্যা দিয়ে গুণ করে যদি যোগ করি তাহলে পানি H2O থেকে বেরোবে 18, এবং 18 গ্রাম, অর্থাৎ 18 গ্রামটাকে বলবো আমরা এক মোল পানি, কারণ এই 18 গ্রামের মধ্যেই 6.023 গুণন 10 to the power 23 সংখ্যক পানির অণু পাওয়া যাবে, এবং এটি হচ্ছে মোল। অর্থাৎ যত গ্রাম ভরের মধ্যে আপনি 6.023 into 10 to the power 23 সংখ্যক অণুপরমাণু কিংবা আয়ন পাবেন, সেই গ্রাম ভরটাই ওই পদার্থের মোল বা এক মোল। শেষ। আচ্ছা, এখন মোলার ঘনমাত্রাটা কি জিনিস? মোলার ঘনমাত্রা হচ্ছে যে আমরা আগে জানি যে দ্রবণ কি জিনিস এবং দ্রব কি জিনিস। তো এক লিটারে, অর্থাৎ কোনো দ্রবণের এক লিটারে যত মোল দ্রব থাকবে, অর্থাৎ এক লিটারের দ্রবণে যত মোল দ্রব থাকবে তার ভর, সেটাকে বলা হয় মোলার ঘনমাত্রা। যেমন সোডিয়াম বাইকার্বনেট এখানে দেওয়া আছে, সোডিয়াম বাইকার্বনেট এগুলো দিয়ে যদি আমরা, যেমন সোডিয়ামের ভর হচ্ছে 23, আমরা যদি প্রথম ভিডিওটি দেখে থাকি 23, 23-এর সাথে 2 গুণ করে যদি যোগ দিই, এখানে যেহেতু কার্বন একটি আছে তাহলে 1 গুণ হবে, এটার আণবিক ভর হবে আপনার 12, যোগ দিই যদি 16 গুণন 3 এবং তিনটাকে যদি যোগ করি তাহলে 106 পাবো আমরা। তো এই 106 গ্রাম হচ্ছে এক মোল, কারণ এক মোল, এবং এটা যখন এক লিটারে যখন দ্রবীভূত থাকবে এক মোল বা 106 গ্রাম সোডিয়াম কার্বনেট, তখন সেই দ্রবণের মোলার ঘনমাত্রা হবে 1 মোল পার লিটার। শেষ। এখন আমাদের pH স্কেল, আসলে pH কি এবং pH স্কেল কি এটা নিয়ে। তো pH বলতে আমরা যেটা বুঝি, যে অনেক সময় বলি যে পানির pH বা কোনো বস্তুর pH কমে গেছে, বেশি হয়ে গেছে, আসলে এটার মানে কি? pH হচ্ছে আমরা জানি ম্যাথমেটিক্সে একটা জিনিস হচ্ছে লগ। তো হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগকে আমরা বলি pH, সহজ ভাষায় এটা হচ্ছে pH এর সূত্র। হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগ, ঋণাত্মক লগারিদমকে আমরা বলবো pH।
আচ্ছা, এবং এই pH অর্থাৎ যতটুকু হাইড্রোজেন থাকবে, ধরেন কোনো পদার্থের যতটুকু হাইড্রোজেন আছে, যতটুকু হাইড্রোজেন আয়ন আছে, তার ঘনমাত্রাটা আমরা বের করব এবং তার ঋণাত্মক লগটাই হবে pH। এবং এখানে আমরা একটা স্কেল দেখতে পাচ্ছি। pH scale normally দেখতে এমনই হয় যে আপনি এটাকে যদি কোনো পানির, কোনো অ্যাসিড বা কোনো ক্ষারের ভিতরে ডুবান তখন এটা একটা কালারে ইন্ডিকেট করবে। 7টাকে বলা হয় নিউট্রাল, অর্থাৎ যখন pH 7-এর কাছাকাছি থাকবে বা 7 থাকবে তখন এটা অ্যাসিডিকও না বা ক্ষারীয় না। তো আমরা জানি যে 7 হচ্ছে নিউট্রাল এবং 7 থেকে যত কমবে তত অ্যাসিডিকের দিকে যাবে এবং যত বাড়বে তত সেটা অ্যালকালাইন হবে বা ক্ষারীয় হবে। যত কমবে তত অম্লীয়, যত বাড়বে তত ক্ষারীয়। আচ্ছা, যেমন আমরা অনেক সময় বলি যে বিশুদ্ধ পানির pH কত? বিশুদ্ধ পানির pH সব সময় 7-এর কাছাকাছি হয় এবং এটি খেলে কেন কেন অনেক সময় ডাক্তাররা বলে যে পানি বেশি করে খেতে, কারণ বিশুদ্ধ পানির pH 7-এর কাছাকাছি থাকে এবং এটা আমরা যতই খাবো আমাদের বডির ব্যালেন্সটা ঠিক থাকবে, আমাদের বডি অতিরিক্ত পরিমাণে অ্যাসিডিকও হবে না কিংবা ক্ষারীয় হবে না, বেসিকও হবে না। এটার জন্য বিশুদ্ধ পানির pH 7-এর কাছাকাছি থাকে। আচ্ছা, তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং অবশ্যই আপনাদের কমেন্ট আমাদের কাছে অধিক গ্রহণীয় এবং আমাদের ফেসবুক পেজে আপনারা অ্যাক্টিভ থাকুন এবং সেখানে এবং আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে আরো অনেক লেকচার শিট দেওয়া থাকবে এই সম্পর্কিত, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন www.metacentricbd.info তে।